আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ক্যালকুলেটর ব্যবহার করে দশমিক থেকে হেক্সাডেসিমেল কীভাবে নির্ণয় করা যায়, অনেক সহজ কিন্তু। তো লক্ষ্য করি, মনে করি পাঁচশো পঞ্চাশ সংখ্যাটি দশমিক সংখ্যা, এটার হেক্সাডেসিমেল নির্ণয় করব ক্যালকুলেটর ব্যবহার করে। তো এই যে ক্যালকুলেটর নিয়ে আসলাম, তো প্রথমে আমরা মোড চেঞ্জ করব ক্যালকুলেটরের। মোড চেঞ্জ করার জন্য এই যে অন করার পর অনের ঠিক বাম পাশে কিন্তু এখানে মোড লেখা আছে। মোডে দুইবার চাপ দিয়ে এই তিন প্রেস করব, দুইবার মোড একবার তিন, তাহলে মোড চেঞ্জ হয়ে দশমিক মোড বা ডি মোডে এসেছে। এই ডি থাকা অবস্থায় এই সংখ্যাটি তুলব, পাঁচশো পঞ্চাশ, পাঁচ পাঁচ শূন্য, এই সংখ্যাটি তুলে নিলাম। তোলার পরে এটা কী কী করবো, হেক্সাডেসিমেল, তাই না? এবার সমান, তারপরে এই hexa সমান, তারপরে এই hexa, লগের বাম পাশে hexa লেখা, দুশো ছাব্বিশ সংখ্যাটি হেক্সাডেসিমেল সংখ্যা, অর্থাৎ এই সংখ্যাটির সমতুল্য এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা, তো ভিত্তি হিসেবে ষোলো লিখেছি। এইভাবে খুব সহজেই এই দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায়।